মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজের ছাত্রী হোস্টেলের শিক্ষার্থীদের কাছে চাঁদা আদায়ের অভিযোগে জেরিন বিশ্বাস নামের এক ছাত্রলীগ নেত্রীকে কানে ধরে উঠবস করিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়। তার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা হয়েছে। বুধবার দুপুরে সরকারি দেবেন্দ্র কলেজে এ ঘটনা ঘটে। জেরিন বিশ্বাস কলেজ শাখা ছাত্রলীগের ছাত্র বিষয়ক সম্পাদক। তিনি বিএসএস তৃতীয় বর্ষের ছাত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার অন্যতম সমন্বয়ক ফরিদ হোসেন ও কলেজ ছাত্রী আসমানি নূর জানান, ছাত্রলীগ নেত্রী জেরিন আওয়ামী লীগের ক্ষমতার সময় ওয়াইফাই বিল, সংগঠন খরচ, ব্যানার বানানো, লিফলেট বিলি, মিছিলের খরচ সহ নানা খাতে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করতেন। চাঁদা দিতে রাজি না হলে নির্যাতন সহ ছাত্রলীগ নেতাদের নিয়ে নানাভাবে হয়রানি করতেন।
ঘরে বাইরে প্রয়োজনে আর এফ এল বালতি সবখানে, দেশের বালতি দশের বালতি।
আরএফএল বালতি, দেশের বালতি, দশের বালতি।